গালিভারের ভ্রমণ কথা, Jonathan Swift, তুহিন কুমার মুখোপাধ্যায় অনুদিত। পাঠ করছি Lilliput রাজ্যে গালিভার, প্রথম পর্ব, তৃতীয় পরিচ্ছেদ। লেখক কর্তৃক অভিনব উপায়ে সম্রাট এবং অভিজাত নারী পুরুষদের মনোযোগ আকর্ষণ, লিলিপুটের রাজসভার আমোদ প্রমোদের বর্ণনা, কয়েকটা শর্ত সাপেক্ষে লেখকের মুক্তিলাভ। নম্র ও ভদ্র আচরণের দ্বারা আমি কেবল সম্রাট ও অমাত্যদের মনেই নয়, সৈন্যদের ও জনতার মাঝেও এত ভালো ধারণা সৃষ্টি করতে পেরেছিলাম যে আমার মনে আশা জেগেছিল যে অল্প কয়েকদিনের মাঝেই আমি মুক্তি পেয়ে যাব। ওদের এই ভালো ধারণা যাতে আরও দৃঢ় হয় সেজন্য আমি সম্ভাব্য সকল কৌশল ও পদ্ধতি কাজে লাগাতে থাকলাম। আমার দ্বারা যে তাদের কোনো ক্ষতি সাধন হতে পারে সে ভয় স্থানীয়দের মন থেকে ক্রমে ক্রমে কেটে যেতে লাগল। মাঝে মাঝে শুয়ে পড়তাম এবং ওদের ৫-৬ জনকে অবাধে আমার হাতের উপর নৃত্য করতে দিতাম। অবশেষে ছোট ছোট ছেলেমেয়েরাও বেশ সাহসী হয়ে উঠল। তারা এসে আমার চুলের মধ্যে লুকোচুরি খেলা খেলত। ইতোমধ্যে আমি ওদের ভাষা শেখার কাজে বেশ এগিয়ে গিয়েছিলাম। তখন ওদের কথা বুঝতেও পারি, বলতেও পারি। একদিন সম্রাটের মাথায় খেয়াল চাপল যে আমাকে কিছু খেলা দেখিয়ে আনন্দ দেবেন। কিছু কিছু খেলায় লিলিপুটবাসীরা আমায় আমার পরিচিত অন্য যে কোনো জাতির তুলনায় দারুণ দক্ষতা ও কুশলতার পরিচয় দিয়ে থাকে। রশি নৃত্যশিল্পীদের কীর্তিকলাপে আমি যার পর নাই মোহিত হয়েছিলাম। মাটি থেকে ১২ ইঞ্চি উপরে প্রায় ২ ফুট লম্বা একটা সরু সুতার উপর ওরা খেলা দেখাত। এখন আমি এই খেলার একটা বিশদ বর্ণনা দেব, তাই পাঠক মহাশয়েরা ধৈর্য ভিক্ষা করছি। যেসব ব্যক্তি রাজার অনুগ্রহ পেতে ইচ্ছুক অথবা দরবারে উচ্চ পদে চাকরি করতে আগ্রহী, এই সব ক্রীড়ার চর্চা কেবল তারাই করে থাকে। যৌবনকাল থেকেই তারা এসব কলাকৌশল আয়ত্ত করতে থাকে। সব সময় যে তারা অভিজাত বংশীয় বা সুশিক্ষিত হয়ে থাকে এমনটি নয়। সভাসদদের কারো মৃত্যুর কারণে কিংবা অসাধুতা অথবা অবমাননাকর কোনো কারণে কারো পদচ্যুতির ফলে, যেমনটি রাজদরবারগুলোয় হরহামেশাই ঘটে থাকে, রাজসভায় কোনো পদ শূন্য হওয়া মাত্র এ জাতীয় ৫-৬ জন প্রার্থী সম্রাটের কাছে দরখাস্ত করে। তারা সম্রাট আর সভাসদবৃন্দকে দড়ির খেলা দেখিয়ে আনন্দদানের প্রস্তাব করে।
দড়ি থেকে না পড়ে যে খেলোয়াড় সবচেয়ে উঁচুতে লাফ দিতে পারে, শূন্য পদে তাকেই নিয়োগ দেওয়া হয়। মহারাজ প্রায়ই মুখ্যমন্ত্রীদেরকে দড়াবাজির খেলায় নিজ নিজ দক্ষতা প্রদর্শনের হুকুম দেন। এই প্রদর্শনীর মাধ্যমে সম্রাটকে তাদের দেখিয়ে দিতে হয় যে তারা এখনও আগের মতোই কর্মকুশলী আছেন। রাজ কোষাধ্যক্ষ ফ্লিমন্যাপ মহোদয়কে সম্রাটের সকল উচ্চপদস্থ ব্যক্তিদের চেয়ে অন্তত 1 ইঞ্চি অধিক উঁচু দড়িতে ডিগবাজি খাবার অনুমতি দেওয়া হতো। আমি নিজে তাকে দেখেছি দড়ির উপর কাঠের থালা বসিয়ে তার উপরে পরপর অনেকগুলি ডিগবাজি দিতে। সে দড়ি কিন্তু ইংল্যান্ডে জিনিসপত্র মোড়কে বাঁধতে যে সুতো ব্যবহার করা হয় তার চেয়ে একটুও মোটা নয়। আমি যদি পক্ষপাত দুষ্ট না হয়ে থাকি, তাহলে আমার মতে ক্রীড়া দক্ষতায় কোষাধ্যক্ষ মহোদয়ের পরেই ঠাঁই দিতে হয় আমার বন্ধু রেলড্রেসালকে, যিনি মহামান্য সম্রাটের মুখ্য একান্ত সচিব। অন্যান্য উচ্চপদস্থ কর্মচারীদের ক্রীড়া দক্ষতাও প্রায় একই মানের। খেলা চলাকালীন সময়ে অনেক মারাত্মক দুর্ঘটনা ঘটে থাকে। আমি নিজেই দু তিনজন চাকরি প্রার্থীকে হাত পা ভাঙতে দেখেছি। কিন্তু মন্ত্রীরা যখন নিজ নিজ পারদর্শিতা প্রদর্শনের জন্য আদিষ্ট হন, তখন বিপদের সম্ভাবনা আরও বেড়ে যায়, কারণ সহকর্মীদের তুলনায় নিজ শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে গিয়ে তারা সাধ্যের অতিরিক্ত কিছু করার চেষ্টা করেন। ফলে তাদের মাঝে খুব কম ব্যক্তিই আছেন যারা অন্তত একবার দড়ি থেকে পড়েননি। কেউ কেউ তো দু তিনবার ধরাশায়ী হয়েছেন। জানতে পেরেছি আমার আগমনের দু এক বছর আগে একবার জনাব ফ্লিমন্যাপের ঘাড় নির্ঘাত ভাঙত, যদি না সৌভাগ্যক্রমে রাজার একটা কোমল তাকিয়ার ওপর গিয়ে পড়তেন। তবে অন্য এক ধরনের খেলা আছে যা কেবল বিশেষ বিশেষ উপলক্ষে সম্রাট, সম্রাজ্ঞী ও প্রধানমন্ত্রীর সম্মুখে দেখানো হয়। সম্রাট একটা টেবিলের উপর 6 ইঞ্চি লম্বা তিনটা অতি মিহি রেশমি সুতো বিছিয়ে রাখেন, একটা নীল, অন্যটা লাল এবং অবশিষ্টটা সবুজ রঙের। সম্রাট যাদের বিশেষ অনুগ্রহ দেখাতে চান তাদেরকেই এই সুতাগুলো পুরস্কার হিসেবে প্রদান করা হয়। মহারাজের সুপরিসর চেম্বার অফ স্টেট হলে এই অনুষ্ঠান উদযাপিত হয়। এখানে প্রতিযোগীদের এমন এক দক্ষতার পরিচয় দিতে হয় যা পূর্বে উল্লিখিত ক্রীড়াগুলোর চেয়ে অনেক ভিন্ন ধরনের। প্রাচীন অথবা আধুনিক পৃথিবীর কোনো দেশে আমি এমন পরীক্ষা হতে দেখিনি। সম্রাট স্বয়ং দুহাত দিয়ে একটা ছড়ি এমনভাবে ধরেন যাতে তার দুটো মাথা দিগন্তরেখার সমান্তরালে থাকে।
প্রতিযোগীরা একের পর এক অগ্রসর হয়ে কখনো ছড়ির উপর দিয়ে লাফ দিয়ে, আবার কখনো বা ছড়ির তল দিয়ে হামাগুড়ি দিয়ে বারে বারে সামনে পেছনে যাতায়াত করে। ছড়িটাকে অবশ্য থেকে থেকে উঁচু নিচু করা হয়। কোনো কোনো সময় সম্রাট ও প্রধানমন্ত্রী দুজনে ছড়ির দু প্রান্ত ধরেন, কখনো কখনো প্রধানমন্ত্রী একাই সে দায়িত্ব পালন করেন। এই পরীক্ষায় যে সবচেয়ে বেশি দক্ষতার স্বাক্ষর রাখে আর সবচেয়ে বেশি সময় ছড়ির উপর বা নিচে দিয়ে লাফালাফি করতে বা হামাগুড়ি দিতে পারে, তাকে নীল বর্ণের রেশমি সুতাটা উপহার দেওয়া হয়। দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী যথাক্রমে লাল ও সবুজ সুতা পুরস্কার হিসেবে পেয়ে থাকে। বিজয়ীরা এ রঙিন সুতা কোমরে দুবার জড়িয়ে পড়ে থাকে। রাজদরবারে এ ধরনের গণ্যমান্য ব্যক্তি খুব কমই আছেন যাদের পরনে যে কোনো এক বর্ণের সুতার কটিবন্ধ নেই। সেনাবাহিনীর এবং রাজার অশ্বশালার ঘোড়াগুলোকে প্রতিদিনই আমার সামনে আনা হতো। আমার সম্বন্ধে ওদের ভয় ও সংকোচ কেটে গিয়েছিল। একটু না ঘাবড়িয়ে ওরা আমার পায়ের ঠিক সামনে চলে আসত। আমি মাটিতে হাত পাততাম আর ঘোড়সওয়াররা তা লাফিয়ে পার হতো। একবার সম্রাটের শিকারী দলের একজন তো একটা মস্ত ঘোড়ায় চেপে আমার জুতা শুদ্ধ পা ডিঙিয়ে গিয়েছিল। নিঃসন্দেহে এটা বিরাট কৃতিত্বের পরিচায়ক। সৌভাগ্যক্রমে একবার এক অভিনব উপায়ে সম্রাটের চিত্তবিনোদনের সুযোগ পেয়ে গেলাম। সম্রাটকে অনুরোধ করলাম যেন তিনি প্রমাণ সাইজের পুরু পুরু 2 ফুট লম্বা কতগুলো দড়ি আমাকে আনিয়ে দেন। সম্রাট তার বনাধ্যক্ষকে এ ব্যাপারে হুকুম দিলেন। পরদিন সকালে 6 জন কাঠুরে 8 ঘোড়ার টানা 6টা গাড়ি বোঝাই কাঠ নিয়ে উপস্থিত হলো। আমি 9খানা ছড়ি বেছে নিলাম। ওগুলো বর্গক্ষেত্রাকারে মাটিতে পুঁতলাম। লম্বা ও চওড়ার দিকের মাপ হলো 2.5 ফুট করে। আরও 4টা ছড়ি নিয়ে কোনায় কোনায় জুড়ে আগের পোঁতা ছড়িগুলোর চারপাশে মাটি থেকে প্রায় 2 ফুট উঁচুতে বাঁধলাম। তারপর আমি আমার রুমালখানা বেশ টান টান ও মজবুত করে মাটিতে খাড়াভাবে পোঁতা 9টা লাঠির উপরে এমনভাবে বেঁধে দিলাম যে ঢোলের চামড়ার মতো আঁটো সাঁটো হয়ে থাকল। চারপাশ দিয়ে সমান্তরালভাবে বাঁধা লাঠি চারটা রুমালের চেয়ে 5 ইঞ্চি উঁচুতে একটা বেড়ার মতো হয়ে রইল।
আনুষঙ্গিক কাজ শেষ করে আমি সম্রাটকে অনুরোধ করলাম যেন তার 24 জন সেরা ঘোড়াসওয়ার রুমালের ওপর এসে কুচকাওয়াজ করে। মহামান্য সম্রাট পরিকল্পনাটা অনুমোদন করলেন এবং আমি একে একে সব কয়জন সশস্ত্র ঘোড়সওয়ার ও তাদের কুচকাওয়াজ করানোর যোগ্যতা সম্পন্ন কর্মকর্তাদের হাতে করে সেখানে তুলে দিলাম। উপরে উঠে একটু ধাতস্থ হয়ে ওরা দুটি দলে ভাগ হয়ে কৃত্রিম যুদ্ধ দেখালো। কখনো তারা ভোঁতা তীর ছুটছিল, কখনো তরবারি বের করে ধাওয়া পাল্টা ধাওয়া, আক্রমণ প্রতি আক্রমণ ও পশ্চাৎপসরণ করছিল। তবে সব কিছুর মাঝেই কাজ করছিল এক চমৎকার শৃঙ্খলাবোধ, যা অন্য কোথাও আমার চোখে পড়েনি। চারটে লাঠি আড়াআড়িভাবে বাঁধা থাকায় মঞ্চের ওপর থেকে কেউ গড়িয়ে পড়ার আশঙ্কাটা কমে গিয়েছিল। সম্রাট সব কিছু দেখে এত খুশি হলেন যে এই ক্রীড়ানুষ্ঠান পরপর কয়েকদিন চালানোর আদেশ দিলেন। একবার আবার অনুগ্রহ করে আমার হাতে উঠে নিজেই ঘোড়া সাওয়ারদের নানা নির্দেশ দিতে লাগলেন। এমনকি অনেক সাধ্য সাধনার পর স্বয়ং সম্রাজ্ঞীকেও তার ঘেরা টোপ দেওয়া চেয়ারসহ আমার তালুতে চড়ে মঞ্চের মাত্র 2 গজ দূর থেকে খেলা দেখতে রাজি করালেন, কারণ উপর থেকে তিনি সমস্ত খেলা আরও ভালোভাবে অবলোকনের সুযোগ পাবেন। এই আমোদ প্রমোদ চলাকালীন কোনো মর্মান্তিক দুর্ঘটনা যে ঘটেনি সেটা আমার সৌভাগ্য। মাত্র একবার এক সেনাধ্যক্ষের ঘোড়ার খুরের ঘর্ষণে রুমালে একটা গর্ত হয়ে যাওয়ায় জন্তুটা পা পিছলে পড়ে যায় এবং তার আরোহীকেও উল্টে ফেলে দেয়। তবে আমি দ্রুত তাদের বাঁচিয়ে দিয়েছিলাম। এক হাত দিয়ে ছিদ্রটা চেপে অন্য হাত দিয়ে একে একে অশ্বারোহী বাহিনীর সবাইকে নামিয়ে দিলাম। পা হড়কে পড়ে যাওয়া ঘোড়াটার কাঁধ মচকে গিয়েছিল, তবে সওয়ার অক্ষতই ছিল। আমি আমার রুমালটা যতটুকু পারি সারিয়ে নিয়েছিলাম, তবু রুমালটা দিয়ে আর ওই ধরনের বিপজ্জনক খেলা না দেখানোই বুদ্ধিমানের কাজ হবে বলে আমার মনে হলো। মুক্তিলাভ করার 2-3 দিন আগে যখন আমি রাজন্যবর্গকে নানা রকম খেলা দেখিয়ে আনন্দ দিচ্ছিলাম, তখন সম্রাটের কাছে বার্তা এলো যে যেখানে প্রথম দিন আমাকে ওরা খুঁজে পেয়েছিল সে স্থানের আশেপাশে ঘোড়ায় চেপে ঘুরে বেড়ানোর সময় ওরা একটা প্রকাণ্ড কালো জিনিস মাটিতে পড়ে থাকতে দেখেছে। জিনিসটার আকৃতি বড়ই অদ্ভুত, মাঝখানটা এক মানুষ সমান উঁচু আর ধারগুলো সম্রাটের শয়ন মন্দিরের দেয়ালের মতো চওড়া।
ঘাসের উপর নিশ্চল পড়ে থাকতে দেখে কেউ কেউ ভেবেছিল ওটা কোনো প্রাণী হবে। পরে অবশ্য ওদের সে ধারণা কেটে যায়। ওরা কেউ কেউ জিনিসটাকে চারধার দিয়ে কয়েকবার হেঁটে আসে, তারপর একে অন্যের কাঁধে পা দিয়ে জিনিসটার উপরে উঠে। উপরিভাগটা ছিল চ্যাপ্টা আর মসৃণ। উপরিতলে পা ঠুকে ঠুকে ওরা বুঝে ফেলে যে জিনিসটার ভিতরটা ফাঁপা। বার্তাবাহক আরও বলল যে ওই লোকগুলোর অনুমান মানব পর্বত জিনিসটার মালিক এবং যদি মহানুভব সম্রাট অখুশি না হন তাহলে মাত্র 5টা ঘোড়ার সাহায্যেই ওরা জিনিসটা এখানে আনার দায়িত্ব নেবে। আমি তৎক্ষণাৎ বুঝতে পারলাম ওরা কিসের কথা বলছে। খবরটা পেয়ে মনে মনে খুশিই হলাম। জাহাজ ডুবির পর যখন নৌকায় দাঁড় বাইছিলাম তখন হ্যাটটাকে ফিতা দিয়ে মাথার সাথে বেঁধে নিয়েছিলাম। সাঁতার কাটার সময়ও সেটা মাথায় ছিল। মনে হয় তীরে উঠে ঘুমিয়ে পড়ার পূর্বে আমি একটু হতবুদ্ধি হয়ে পড়েছিলাম। ফলে আমার অগোচরেই দুর্ঘটনাক্রমে ফিতা ছিঁড়ে গিয়ে হ্যাটটা মাটিতে পড়ে গিয়েছিল। অথচ আমি ভেবেছিলাম টুপিটা সমুদ্রেই খোয়া গেছে। টুপিটা কেমন জিনিস এবং কী কাজে ব্যবহার করা হয় তা মহারাজকে বুঝিয়ে বলার পরে তাকে অনুরোধ করলাম ওটা যথাশীঘ্র সম্ভব আমার কাছে নিয়ে আসার আদেশ দিতে। পরদিন গাড়োয়ানরা টুপিসহ হাজির হলো। দেখি টুপির অবস্থা কাহিল হয়ে গেছে। ওরা টুপির কিনার থেকে 1.5 ইঞ্চি পরিমাণ ভিতরে দুটো ফুটো করেছে। ফুটো দুটোর মাঝ দিয়ে দুটো হুক ঢোকানো হয়েছে। হুক দুটো আবার লম্বা দড়ি দিয়ে ঘোড়ার লাগামের সাথে বাঁধা হয়েছে। তারপর ওটাকে ইংলিশ মাইলের হিসাবে আধ মাইলেরও বেশি পথ টেনে আনা হয়েছে। তবে ও দেশের জমি বেশ মসৃণ ও সমতল হওয়ায় যতটা আশঙ্কা করেছিলাম ততটা ক্ষতি হয়নি। এই রোমাঞ্চকর ঘটনার দুদিন পর এক অভিনব উপায়ে চিত্তবিনোদন করার খেয়াল সম্রাটের মাথায় চাপল। রাজধানীর ভেতরে ও আশেপাশে যেসব সৈন্য ছিল তাদেরকে প্রস্তুত হতে আদেশ দেওয়া হলো। আমাকে রোডস দ্বীপের সুবিশাল কলসাস মূর্তির মতো ভঙ্গিতে দু পা যথাসম্ভব ফাঁক করে দাঁড়াতে বলা হলো। সম্রাটের সৈন্যাধ্যক্ষ বেশ বয়স্ক ও অভিজ্ঞ ব্যক্তি। তিনি আমার একজন গুণগ্রাহীও বটে। তাকে আদেশ করা হলো খুব ঘন সারি বেঁধে আমার পার ফাঁক দিয়ে সৈন্য মার্চ করিয়ে নিয়ে যেতে। দামামার তালে তালে ঝান্ডা উড়িয়ে এবং বল্লম হাতে তাদের অগ্রসর হতে হবে।
প্রতি সারিতে 24 জন পদাতিক এবং 16 জন অশ্বারোহী এগিয়ে যাবে। বাহিনীতে পদাতিক সংখ্যা ছিল 3000 এবং ঘোড়সওয়ারের সংখ্যা ছিল 1000। মহারাজ হুকুম দিয়েছিলেন যে কুচকাওয়াজের সময় সৈন্যরা যেন আমার সাথে পুরোপুরি শালীন আচরণ করে। আদেশ না মানলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। অবশ্য এ কড়া আদেশের পরও কিছু যুবক অফিসার আমার তলা দিয়ে যাবার সময় চুপিসারে উপরের দিকে তাকিয়েছিল। সত্য কথা স্বীকার করাই ভালো যে ওই সময়ে আমার পাতলুনের এমন বেহাল অবস্থা ছিল যে তারা অবশ্যই কিছু হাসির খোরাক পেয়ে গেছিল, হয়তো কিছুটা বিস্মিতও হয়েছিল। আমি মুক্তিলাভের জন্য এত বেশি সংখ্যক দরখাস্ত ও স্মারকলিপি পাঠিয়েছিলাম যে অবশেষে মহামান্য সম্রাট আমার প্রসঙ্গটি প্রথমে মন্ত্রিসভায় এবং পরে এক পূর্ণাঙ্গ সাধারণ সভায় উপস্থাপন করেন। মন্ত্রীদের মধ্যে একমাত্র স্কাইরেশ বোলগোলাম ব্যতীত আর কেউ আমার মুক্তির বিরোধিতা করেনি। কেন যেন কোনো কারণ ছাড়াই তিনি আমার চিরশত্রু হয়ে থাকতেই পছন্দ করলেন। কিন্তু তাঁর মতের বিরুদ্ধেই বোর্ডের অন্যান্য সদস্য প্রস্তাবটা সমর্থন করলেন এবং সম্রাটও তা অনুমোদন করলেন। ওই মন্ত্রীটি ছিলেন ওই দেশের গ্যালবেট, অর্থাৎ সেনাবাহিনী প্রধান। সম্রাট অবশ্য তার উপর খুবই আস্থা রাখতেন, রাজকার্যেও তিনি দক্ষ ছিলেন। কিন্তু তিনি বিমর্ষ স্বভাবের ও খিটখিটে মেজাজের লোক ছিলেন। যা হোক না কেন, শেষ অবধি গ্যালবেট মহাশয়ও রাজি হলেন, তবে এই শর্তে যে আমার মুক্তি সংক্রান্ত সকল নিয়মকানুন ও বিধিবিধান তিনিই প্রণয়ন করবেন এবং সেগুলো মেনে চলার জন্য আমাকে শপথ করতে হবে। পরবর্তীতে ওগুলো এনে আমাকে পড়ে শোনানো হলো। ওই সময়ে স্কাইরেশ বোলগোলাম সাহেব নিজেই উপস্থিত ছিলেন, সঙ্গে ছিলেন দুজন নিম্ন সচিব ও কিছু গণ্যমান্য ব্যক্তি। ওগুলো মেনে চলার জন্য আমাকে একবার নয়, দুবার শপথ গ্রহণ করতে হলো। প্রথমবার আমার দেশীয় পদ্ধতিতে, দ্বিতীয়বার ওদের দেশের নিয়ম অনুসারে, অর্থাৎ বাম হাত দিয়ে ডান পা ধরে ডান হাতের মধ্যমা মাথার চাঁদিতে ছুঁইয়ে ও বুড়ো আঙুলটা ডান কানের ডগায় লাগিয়ে। সম্ভবত পাঠক মহোদয় ও দেশের ভাব প্রকাশের ধরন, ভাষার বৈশিষ্ট্য আর কি কি শর্ত সাপেক্ষে আমি মুক্তি পেয়েছিলাম ইত্যাদি জানার জন্য উৎসুক হয়ে আছেন। আমার ক্ষমতায় যতটুকু কুলিয়েছিল সেভাবে পুরো দলিলটার একটা বস্তুনিষ্ঠ অনুবাদ করে রেখেছিলাম। সেই সব এবারে জনসাধারণের কাছে নিবেদন করছি।
Lilliput রাজ্যের প্রবল প্রতাপান্বিত রাজাধিরাজ মহামান্য গলবাস্ট মোমারেন এভলামে গার্ডিলো শেফিন মুলি উলি গিউ মহোদয়, যিনি বিশ্বব্রহ্মাণ্ডের আনন্দ ও ভীতির আকর, যাহার সাম্রাজ্য ৫,০০০ ব্লাস্টার্গ প্রায় ১২ মাইল পরিধি ব্যাপিয়া ধরণীর প্রান্তসীমা পর্যন্ত বিস্তৃত, যিনি সকল সম্রাটের অধীশ্বর, সকল আদম সন্তানের মাঝে যিনি দীর্ঘতম, যাহার পদযুগল ভূকেন্দ্র এবং যাহার মস্তক সূর্য স্পর্শ করিয়াছে, যাহার মস্তিষ্ক হেলনে ধরণীর সকল যুবরাজ ভয়ে প্রকম্পিত, যিনি বসন্ত ঋতুর ন্যায় আনন্দদায়ক, গ্রীষ্মের ন্যায় আরামদায়ক, শরতের ন্যায় ফলপ্রসূ এবং শীতের ন্যায় ভয়ঙ্কর, সেই মহানুভব শিরোমণি সম্রাট আমাদের স্বর্গতুল্য সাম্রাজ্যে সাম্প্রতিককালে আগত মানব পর্বতের নিকট নিম্নলিখিত যে সকল প্রস্তাবনা উপস্থাপন করিয়াছেন তাহা পালন করিবার জন্য তাহাকে শপথ করিতে হইবে। প্রথমত, মানব পর্বত রাষ্ট্রীয় সিলমোহরযুক্ত অনুমতিপত্র ছাড়া আমাদের ভৌগোলিক সীমানা ত্যাগ করিতে পারিবেন না। দ্বিতীয়ত, আমাদের বিশেষ অনুমতি ব্যতীত সে রাজধানীতে আসিতে পারিবে না। সে আসিবার অন্তত 2 ঘণ্টা পূর্বে নাগরিকদের ঘরের ভিতর রহিবার জন্য সতর্ক করিয়া দিতে হইবে। তৃতীয়ত, তথাকথিত মানব পর্বত কেবল আমাদের প্রধান সড়কগুলি ব্যবহার করিতে পারিবে, শস্যক্ষেত্র অথবা তৃণক্ষেত্রের মাঝে চলাফেরা কিংবা শয়ন করিতে পারিবে না। চতুর্থত, পূর্বে উল্লেখিত সড়কগুলি দিয়া হাঁটিবার সময় তাহাকে বিশেষ লক্ষ্য রাখিতে হইবে, যাহাতে আমাদের প্রাণপ্রিয় প্রজাগণ অথবা তাহাদের অশ্বগুলি বা গাড়িগুলি পদদলিত না হয়। তদুপরি প্রজাদিগের বিনা সম্মতিতে সে কাহাকেও হাতে তুলিয়া নিতে পারিবে না। পঞ্চমত, জরুরি ভিত্তিতে কোথাও সংবাদ প্রেরণ করিতে হইলে বার্তাবাহক ও তাহার অশ্বকে পকেটে লইয়া মানব পর্বত প্রতি চন্দ্রে একবার করিয়া 6 দিন ধরিয়া যাতায়াত করিবে এবং বার্তাবাহককে যদি প্রয়োজন হয় নিরাপদে রাজধানীতে ফিরাইয়া আনিবে। ষষ্ঠত, ব্লেফাস্কু দ্বীপে বসবাসরত আমাদের শত্রুপক্ষের বিরুদ্ধে সে আমাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করিবে। সে উহাদের নৌবহর যাহা আমাদের রাজ্য আক্রমণের প্রস্তুতি নিতেছে ধ্বংস করিবার যথাসাধ্য চেষ্টা করিবে।
সপ্তমত, তথাকথিত মানবপর্বত তাহার অবসর সময়ে আমাদের শ্রমিকদের সাহায্য করিবে। সে প্রমোদ কানন এবং অন্যান্য রাজকীয় অট্টালিকা নির্মাণ কাজের সময় কয়েকটি বৃহৎ প্রস্তরখণ্ড উঠাইয়া দিবে। অষ্টমত, দুই চন্দ্র সময়কালের মধ্যে উক্ত মানব পর্বত স্বীয় পদক্ষেপের দৈর্ঘ্য অনুযায়ী আমাদের সমগ্র উপকূলভূমি পরিমাপ করিয়া অত্র সাম্রাজ্যের সঠিক পরিধি সংক্রান্ত একখানি জরিপ প্রতিবেদন দাখিল করিবে। পরিশেষে সিদ্ধান্ত গৃহীত হইল যে উপরোক্ত সকল শর্ত পালন করিতে সশ্রদ্ধ অঙ্গীকার করিলে উক্ত মানব পর্বতকে প্রত্যহ 1728 জন প্রজার খোরাকের সমপরিমাণ মাংস ও পানীয় সরবরাহ করা হইবে। সে রাজসমীপে উপস্থিত হইবার অবাধ অধিকার ভোগ করিবে এবং আমাদের তরফ হইতে অন্যান্য আনুকূল্য লাভ করিবে। মদীয় রাজত্বের 91তম চন্দ্রমাসের দ্বাদশ দিবসে বেলফেবোরাক প্রাসাদে অত্র চুক্তিপত্র সম্পাদিত হইল। আমি বেশ সন্তুষ্ট চিত্তে ও পরিতৃপ্তি সহকারে এইসব শর্ত পালনের শপথ নিয়েছিলাম, যদিও ওগুলোর মাঝে কয়েকটি আমার পক্ষে পুরোপুরি সম্মানজনক ছিল না। তার একমাত্র কারণ নৌবহরের অধ্যক্ষ স্কাইরেশ বোলগোলামের আক্রোশ। শপথ নেওয়ার পরপরই আমাকে শৃঙ্খলমুক্ত করা হলো এবং পুরোপুরি স্বাধীনভাবে চলার সুযোগ পেলাম। ওই অনুষ্ঠানে আগা গোড়া উপস্থিত থেকে মহামান্য সম্রাট আমাকে সম্মানিত করেছিলেন। কৃতজ্ঞতা জানাবার জন্য আমি মহারাজার পদতলে লুটিয়ে পড়েছিলাম। তিনি কিন্তু আমাকে উঠে দাঁড়াতে বললেন। তারপর সানুগ্রহে আমার অনেক প্রশংসা করলেন। পাছে দাম্ভিক বলে নিন্দিত হই এই ভয়ে তার উক্তিগুলোর আর পুনরাবৃত্তি করছি না। সম্রাট জানালেন যে তিনি আশা করেন আমি বিশ্বস্ত কর্মচারী হিসেবে নিজেকে প্রমাণ করব। তিনি ইতোমধ্যেই আমাকে যেসব সুযোগ সুবিধা দিয়েছেন এবং হয়তো ভবিষ্যতেও দেবেন, তার প্রতি মর্যাদা প্রদর্শন করব। পাঠক হয়তো সন্তুষ্ট চিত্তে লক্ষ্য করে থাকবেন যে আমার মুক্তি সংক্রান্ত চুক্তিপত্রের শেষ বিধিতে সম্রাট আমার জন্য 1728 জন লিলিপুটবাসীর সমপরিমাণ খোরাকি বরাদ্দ করেছেন। কিছুকাল পর আমার এক সভাসদ বন্ধুর কাছে জানতে চেয়েছিলেন কিভাবে তারা এই পরিমাণ নির্ধারণ করেছিল।
বন্ধুটি জানিয়েছিলেন যে সম্রাটের অনুগত গণিতশাস্ত্রবিদরা কোয়াড্রান্টের সাহায্যে আমার উচ্চতা পরিমাপ করেছিলেন। তাঁরা লক্ষ্য করেছিলেন যে আমার ও বামনদের উচ্চতার অনুপাত 12:1 এরও কিঞ্চিত অধিক। অতঃপর ওই অনুপাত অনুযায়ী তারা সিদ্ধান্তে আসেন যে আমার দেহের মোট আয়তন অবশ্যই ওদের একজনের 1728 অর্থাৎ 12 গুণন 12 গুণন 12 গুণ হবে। তদনুসারে আমার জন্য ঠিক ওই সংখ্যক ক্ষুদে মানুষের সমপরিমাণ খাদ্য প্রয়োজন হবে। আমার বর্ণনা থেকে পাঠক হয়তো এদেশের নাগরিকদের উদ্ভাবন ক্ষমতা এবং তাদের মহান সম্রাটের দূরদৃষ্টি ও অর্থনীতি বিষয়ক সূক্ষ্ম দৃষ্টিভঙ্গির একটা পরিচয় পেয়ে যাবেন।